হামজা চৌধুরীর খেলা দেখতে মুখিয়ে আছে ভারতীয় দর্শকরা। লাল সবুজের জার্সিতে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে হামজা চৌধুরী। দেশের ফুটবলে হামজার অন্তর্ভুক্তি দর্শকদের মনে নতুন আশার সঞ্চার করছে। তাই ম্যাচটি দেখার অপেক্ষায় রয়েছে কোটি কোটি football দর্শক। শুধু দেশের ভক্তরা মুখিয়ে আছে বিষয়টি এমন নয়, ভারতীয়রাও কিন্তু হামজার football খেলা দেখতে মুখিয়ে রয়েছেন। হামজা প্রসঙ্গে ভারতের স্প্যানিশ কোচ মানোলো মার্কেজ বলেছেন, আমি মনে করি সে ভালো ফুটবলার। সে english premier league খেলেছে, এখন তার দল চ্যাম্পিয়নশিপে খেলছে। আমি মনে করি তার মতো একজন খেলোয়াড়ের জাতীয় দলের হয়ে খেলা এটা কেবল বাংলাদেশের জন্য নয়, এশিয়ার ফুটবলের জন্য খুবই ভালো। আমি যেটা অনুভব করতে পারি, তার সতীর্থরা তার সঙ্গে খেলতে অনুপ্রেরণা পাবে। মাঠের খেলায় এটার কি প্রভাব পড়বে তা অবশ্য আমি জানি না। এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ এই ম্যাচটি আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় জওয়াহরলাল নেহরু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ম্যাচটি ঘিরে দুই দেশের দর্শকদের মাঝে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে, যেমনটি দেখা যায় বাংলাদেশ ভারত ক্রিকেট ম্যাচ ঘিরে। তবে উত্তেজনাপূর্ণ এই লড়াইয়ে কে শেষ হাসি হাসবে তা দেখার অপেক্ষায় দর্শকরা। আজকের ম্যাচটি নিয়ে গণমাধ্যমে ভারতীয় কোচ আরও বলেছেন, সবসময় প্রথম ম্যাচ গুরুত্বপূর্ণ, এটি ছোট পরিসরের একটা টুর্নামেন্ট। প্রিয় দর্শক, হামজা চৌধুরীর নিয়মিত নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।